নমস্কার, Karmic Astrology আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনার যদি মিথুন রাশি বা মিথুন লগ্ন হয় তাহলে রাহু এতদিন আপনার রাশি সাপেক্ষে টেন থাউজেন্ড এবং কেতু আপনার রাশি সাপেক্ষে ফোর্থ হাউসে ছিল, টানা দেড় বছর ধরে আপনাকে রেজাল্ট দিচ্ছিল। কিন্তু গত একুশে মে দু হাজার পঁচিশে রাহু আপনার রাশি সাপেক্ষে নাইন্থ হাউসে এবং কেতু আপনার রাশি সাপেক্ষে থার্ড হাউসে এসে পৌঁছেছে। তো একবার ভেবে দেখুন, বিগত বেশ কয়েকটা বছর ধরে আপনার সাথে যা যা ঘটনা ঘটছিল এবং আপনি যা যা রেজাল্ট পাচ্ছিলেন তার মধ্যে হঠাৎ করে বেশ কিছু পরিবর্তন আপনি ফিল করছেন। কারণ রাহু যখন টেন্থ হাউসে ছিল তখন বেশ কিছু পরিবর্তন আপনি দেখছিলেন এবং এখন যখন আপনি আমার ভিডিওটা দেখছেন এবং আমি যখন ভিডিওটা দিচ্ছি তখন অলরেডি রাহু কেতু মুভ করে গেছে। তাই তখনের রেজাল্ট এখনের রেজাল্টের মধ্যে বেশ কিছু পার্থক্য আপনি দেখতে পাচ্ছেন। তাই আগে দেড় বছরে কী কী ঘটনা আপনার সাথে ঘটেছিল সেটা আমাদের জেনে নেওয়াটা দরকার, তবেই আপনি চেঞ্জটা বুঝতে পারবেন। কারণ তখন কিছু ভালো ঘটনা আপনার সাথে ঘটেছিল যা এখন চেঞ্জ হয়ে গিয়ে খারাপ হতে পারে, বা তখন কিছু খারাপ ঘটনা আপনার সাথে ঘটেছিল যা এখন চেঞ্জ হয়ে গিয়ে ভালো হতে পারে। তো রাহু টেন্থ হাউসে বসে আপনাকে কী কী রেজাল্ট দিচ্ছিল? টেন্থ হাউস থেকে আমরা কর্মকে বিচার করি, তো সেই সময় আপনাকে কর্মের জন্য প্রচুর ঘুরতে হয়েছিল, ঘুরে ঘুরে কর্ম করতে হয়েছিল। এছাড়া যারা কথার মাধ্যমে কোনো কর্ম করছিলেন তাদের ক্ষেত্রে সেই সময় উন্নতি হয়েছিল, কারণ রাহু টেন্থ হাউসে বসে সেকেন্ড হাউসে দৃষ্টি দিয়েছিল, আর সেকেন্ড হাউস থেকে আমরা কথা বলাকে নির্দেশ করি। তো যারা কথা বলার মাধ্যমে কোনো কর্ম করছিলেন, চাকরি করছিলেন বা বিজনেস করছিলেন, সেক্ষেত্রে আপনাদের উন্নতি দেখা গিয়েছিল। কিন্তু কথাবার্তার মধ্যে একটা নেগেটিভ পার্টও ছিল। আপনি কোনো তর্ক বিতর্কে জড়িয়ে যেতে যাচ্ছিলেন বা কোনো জায়গায় কোনো কোনো জায়গায় অতিরিক্ত বেশি কথা বলে ফেলছিলেন, উচিতের বেশি কথা বলে ফেলছিলেন, ফলে সেখানে একটা সমস্যাও তৈরি হয়েছিল। কিন্তু আপনার কথাবার্তার মধ্যে চমকপ্রদ, অ্যাট্রাকটিভনেস এসব লক্ষ্য করা গিয়েছিল এবং আপনি অন্যকে কনভিন্স করতে পারছিলেন কথার মাধ্যমে। তো একটা নেগেটিভ পার্টও দেখা গিয়েছিলো এবং একটা পজিটিভ পার্টও দেখা গিয়েছিলো কথার মাধ্যমে যখন আপনি কোনো কাজ করছিলেন। এছাড়া রাহু টেন্থ হাউসে বসে সিক্স হাউসে দৃষ্টি দিয়েছিল। তো যারা এতদিন ধরে লোন প্রাপ্তির চেষ্টা করছিলেন তারা সেই সময় লোন প্রাপ্তির সম্ভাবনা তৈরি হয়েছিল। যারা নতুন জব পাওয়ার চেষ্টা করছিলেন তাদের নতুন জব পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছিল সেই সময়। এছাড়া যারা জব ট্রান্সফারের চেষ্টা করছিলেন তাদের জব ট্রান্সফার হওয়ারও একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। এছাড়া কর্মস্থানে শত্রুমহল তৈরি হওয়া, চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হওয়া, এই জিনিসগুলো তখন হয়েছিল, কিন্তু শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারেনি। এছাড়া রাহু টেন্থ হাউসে বসে ফোর্থ হাউসে দৃষ্টি দিয়েছিল। তো ফোর্থ হাউস থেকে আমরা পড়াশোনা, বাড়ি, গাড়ি, মাকে বিচার করি। তো যারা পড়াশোনা করছিলেন, স্কুল এডুকেশন করছিলেন, গ্র্যাজুয়েশন পর্যন্ত পড়াশোনা করছিলেন, তাদের ক্ষেত্রে কিছুটা প্রবলেম তৈরি হয়েছিল। পড়াশোনায় ছেদ, ইয়ার লস এই ব্যাপারগুলো তৈরি হয়েছিল। এছাড়া মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বেড়ে গিয়েছিল সেই সময়, এবং যারা বাড়ি গাড়ি এসব কিনতে চাইছিলেন সেই সেই সময় বাড়ি গাড়ি কেনার একটা সুযোগ তৈরি হয়েছিল।
এরপর রাহু আপনার নাইন্থ হাউসে এসে গেছে। নাইন্থ হাউস থেকে আমরা পিতাকে বিচার করি, তো এই সময় আপনার পিতার ভাগ্যের উন্নতি শো করছে এবং আপনার পিতার দ্বারা আপনারও উন্নতি লক্ষ্য করা যেতে পারে। তবে আপনার পার্সোনাল হরস্কোপে রাহু যদি কোনোভাবে ম্যালিফিক থাকে তাহলে আপনার পিতার স্বাস্থ্যের অবনতি ঘটতে পারে এই সময়, বা আপনার পিতার সাথে আপনার মিস আন্ডারস্ট্যান্ডিং তৈরি হতে পারে এই সময়। তো আমি বলবো এই জিনিসটা আপনাকে নিজেকেই ঠিক করে নেওয়া দরকার, কারণ রাহু আপনাকে ভুল পথে চালিত করতে পারে। এছাড়া আপনি যদি বুঝতে পারেন যে আপনার পিতার স্বাস্থ্যের অবনতি ঘটছে তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন, ফেলে রাখবেন না। এছাড়া যারা উচ্চশিক্ষা করছেন তাদের ক্ষেত্রে এই সময় উন্নতি দেখা যাচ্ছে, তবে পড়াশোনার ক্ষেত্রে মাইন্ড ডাইভার্ট এই ব্যাপারগুলো দেখা যাবে। আপনি একটা স্ট্রিম নিয়ে পড়াশোনা করছেন, হঠাৎ করেই মনে হবে যে এই স্ট্রিমটা চেঞ্জ করে দিই, বা কোনো চাকরির জন্য এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন, হঠাৎ করেই মনে হবে থাক এক্সামটা দেবো না, এরকম মাইন্ড ডাইভার্ট হওয়ার সম্ভাবনা রয়েছে এখন। কারণ রাহু আপনার নাইন্থ হাউসে বসে আপনার রাশিকেই দৃষ্টি দিচ্ছে। রাশি মানে কি চন্দ্র, চন্দ্র মানে কি আমাদের মন, মানসিকতা, মেন্টালিটি। তা আপনার মেন্টালিটির মধ্যে ডাইভার্ট হওয়ার একটা পরিস্থিতি তৈরি হবে। তাই আপনার সিদ্ধান্তের উপর খুব একটা জোর দেবেন না, কারণ রাহু হচ্ছে চেঞ্জ কারক গ্রহ। তা আপনার মাইন্ড বারবার চেঞ্জ হতে থাকবে এবং মাইন্ড বারবার চেঞ্জ হওয়ার জন্য আপনার কেরিয়ারের ক্ষেত্রে জায়গাতেও কিছুটা প্রবলেম তৈরি হতে পারে এই সময়। তাই অবশ্যই এই সময় কেরিয়ার গাইডেন্স নিয়ে নেওয়াটা আপনার দরকার। এছাড়া রাহু নাইন্থ হাউসে বসে আপনার ফার্স্ট হাউসে, থার্ড হাউসে, ফিফথ হাউসে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ ওয়ান থ্রি ফাইভ নাইনের একটা কানেকশান তৈরি হচ্ছে। তো যারা এতদিন ধরে জব ট্রান্সফারের চেষ্টা করছিলেন, বাড়ির কাছাকাছি জব পাওয়ার চেষ্টা করছিলেন, তাদের এই সময় জব ট্রান্সফারের সুযোগ চলে এসছে। এছাড়া ফিফথ হাউস থেকে আমরা প্রেমকে বিচার করি, তো রাহু ফিফথ হাউসে দৃষ্টি দেওয়ার ফলে এই সময় প্রেমের ক্ষেত্রে একটা ডিস্টারবেন্স সিচুয়েশান তৈরি হবে, নতুন প্রেমে যোগাযোগ তৈরি হতে পারে এই সময়। আর এছাড়া রাহু বা কেতু যখন প্রেম দেয় সেই প্রেমটা পরবর্তীকালে ডিস্টারবেন্স সিচুয়েশান তৈরি হয়, কারণ রাহু হচ্ছে অ্যাট্রাকটিভনেস ব্যাপার থাকে রাহুর মধ্যে, চমকপ্রদ এই ব্যাপারগুলো থাকে। আসল প্রেমের মানেটা আপনার মনের মধ্যে কাজ করবে না, তাই প্রেমের মধ্যে একটা ডিস্টারবেন্স সিচুয়েশান তৈরি হবে। এছাড়া ফিফথ হাউস থেকে এন্টারটেনমেন্টকেও বিচার করা হয়, তো যারা এন্টারটেনমেন্টের সাথে যুক্ত আছেন, নাচ গান এসবের সাথে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে এই সময়টা ভালো দেখা যাচ্ছে। কিন্তু যারা পড়াশোনার মধ্যে আছে তাদের ক্ষেত্রে এন্টারটেনমেন্টের প্রতি, নাচ গান এসবের প্রতি ঝোঁক বেশি বেড়ে যাবে, ফলে এই দিকটা আপনাকে সাবধান থাকতে হবে।
এছাড়া নাইন্থ হাউস আমাদের ভাগ্যকে নির্দেশ করে। যেহেতু রাহু আপনার নাইন্থ হাউসে বসে আছে, তাই ভাগ্যের প্রতি আপনার ইন্টারেস্ট বেড়ে যাবে। এতদিন যখন রাহু আপনার টেন্থ হাউসে ছিল তখন আপনার কর্মের প্রতি আস্থা বেড়ে গিয়েছিল এবং যা আপনি কর্ম করছিলেন সেরকম আপনি রেজাল্ট পাচ্ছিলেন। কিন্তু রাহু যখন আপনার নাইন্থ হাউসে এসে পৌঁছেছে তখন আপনার কর্মের প্রতি আস্থা কমে গিয়ে ভাগ্যের প্রতি ইন্টারেস্ট বেড়ে গেছে, ভাগ্যের প্রতি আস্থা বেড়ে গেছে, ভাগ্যের প্রতি আশা বেশি বেড়ে গেছে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে যে এখানে রাহু সারা জীবন থাকবে না, নেক্সট দেড় বছর রাহু এইট হাউসে চলে যাবে। আর এইট হাউস আমাদের বাধা, বিপত্তি, অবস্ট্যাকেল, অপমান, বদনাম এগুলোকে নির্দেশ করে। কিন্তু এখন রাহু নাইন্থ হাউসে থাকাকালীন আপনার ভাগ্য সহায়ক হবে, ভাগ্যের উন্নতি হবে, ভাগ্য সহায়ক হবে। কিন্তু এখানে একটা সাবধানতা আছে যে আপনি ভাগ্যের ব্যবহারটা কেমন করেন। যখনই কারণ যখনই প্রাপ্তি আসবে, যখনই পাওয়া আসবে, যখনই লাভ আসবে, তখনই লোভ আসবে, আরও চাই আরও চাই ব্যাপারটা চলে আসবে, আর ভাগ্যের সহায়ক আপনি বেশি হয়ে যাবেন। তাই পরবর্তীকালে আপনার ক্ষতি হতে পারে। তাই এই দিকটা আপনাকে সাবধান থাকতে হবে। এছাড়া রাহু আপনার নাইন্থ হাউসে বসে ফিফথ হাউসে দৃষ্টি দিচ্ছে। নাইন্থ হাউস থেকে আমরা ধর্মকে বিচার করি, আর ফিফথ হাউস তন্ত্র সাধনা এগুলো। তো যাদের পার্সোনাল হরস্কোপে রাহু ম্যালিফিক আছে তারা ভুল, জাদু, টোনা, টোটকা এসবে মোহান্বিত হতে পারেন, কারণ রাহু এই সময় এসবে মোহান্বিত করতে পারেন আপনাদের। তবে এটা তারাই করবে যাদের পার্সোনাল হরস্কোপে রাহু ম্যালিফিক আছে। এটা আপনারা করতে পারেন ভাগ্যের প্রতি অবিশ্বাস করে বা অতিরিক্ত ভোগ লালসার আশায় এসব করতে পারেন, তবে পরবর্তীকালে এটা থেকে আপনাদের ক্ষতি হতে পারে। তো এই দিকটা আপনাকে সাবধান থাকতে হবে। নাইন্থ হাউস ধর্মকে নির্দেশ করে, তো যাদের পার্সোনাল হরস্কোপে রাহু ভালো আছে তারা ধর্মের প্রতি আস্থা বাড়বে, ধর্মের তীর্থ তীর্থস্থান ভ্রমণ হতে পারে এই সময়। এছাড়া নাইন্থ হাউসে বসে রাহু থার্ড হাউসে দৃষ্টি দিচ্ছে, তাই নাইন আর থ্রির কানেকশানের জন্য এই সময় লং ট্রাভেল হতে পারে। এবং যারা ডিস্টেন্স এডুকেশন করছেন, অনলাইন এডুকেশন করছেন, সেলফ মার্কেটিং করছেন, তাদের ক্ষেত্রে এই সময় ভালো হতে পারে। এরপর আসছে কেতু। কেতু এতদিন আপনার রাশি সাপেক্ষে ফোর্থ হাউসে ছিল, তো যাদের পার্সোনাল হরস্কোপে কেতু ম্যালিফিক ছিল তাদের ক্ষেত্রে ফোর্থ হাউস রিলেটেড প্রবলেমগুলো হচ্ছিল, অর্থাৎ বাড়ি নিয়ে, গাড়ি নিয়ে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়ছিল, পড়াশোনার ক্ষেত্রে ডিস্টারবেন্স সিচুয়েশন তৈরি হচ্ছিল। কিন্তু এখন কেতু ফোর্থ হাউস থেকে সরে গিয়ে থার্ড হাউসে এসেছে। থার্ড হাউস আমাদের কমিউনিকেশন, সাহস, পরাক্রম, ছোট ভাই বোন, পাড়া প্রতিবেশীকে নির্দেশ করে। তো যাদের পড়াশোনার মধ্যে ডিস্টারবেন্স সিচুয়েশন ফিল করছিলেন তাদের এই সময় পড়াশোনার জায়গাটা ঠিক হয়ে যাবে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, যদি আপনারা এন্টারটেনমেন্ট, নাচ গান এসবের প্রতি ঝোঁক না রাখেন তবেই ঠিক হবে। আর যদি আপনার পার্সোনাল চার্টে কেতু ঠিক থাকে তবেই ঠিক হবে, না হলে আপনার পড়াশোনার মধ্যে ছেদ, ইয়ার লস এইসব ঘটনাগুলো ঘটতে পারে। এছাড়া ছোট ভাই বোন, পাড়া প্রতিবেশীদের সাথে এই সময় কমিউনিকেশন গ্যাপ তৈরি হবে, বিচ্ছেদ তৈরি হতে পারে, একটা দূরত্ব তৈরি হতে পারে। কারণ কেতু হচ্ছে ডিটাচমেন্ট, তাই এসবের প্রতি একটা ডিটাচমেন্ট তৈরি হবে এই সময়। এবং যারা মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় ছিলেন তাদের এ সময় মায়ের শরীর স্বাস্থ্য ঠিক হয়ে যেতে পারে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।